এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নেতারহাটকে ছোটনাগপুর মালভূমির রানী বলা হয়। অলরেডি আমরা চলে এসেছি ডাকবাংলোর সামনে। এই যে এটি হচ্ছে ডাকবাংলোর গেট, আর এই সোজা রাস্তাটি চলে গেছে সার্কিট হাউস আর প্রভাত বিহারের দিকে। রাতের অন্ধকারে আগের ভিডিওতে আমরা এই রাস্তাতেই ওয়াকিং করছিলাম। হাতের বাঁ দিকে এই রাস্তার উপরেও আপনারা বেশ কিছু হোটেল এবং গেস্ট হাউস পেয়ে যাবেন। আমার আগের ভিডিওতে অলরেডি আমি এই হোটেলগুলির ফোন নাম্বার আপনাদের সাথে শেয়ার করেছি। হাতের বাঁ পাশেই রয়েছে সার্কিট হাউসের গেট। সার্কিট হাউসটিকে বাঁ পাশে রেখে সোজা হচ্ছে প্রভাত বিহারের গেট। এখন ঘড়িতে সময় প্রায় পৌনে দুটো। তাড়াতাড়ি রুমে গিয়ে আমাদের লাঞ্চের অর্ডারটি দিয়ে দিতে হবে। মোটামুটি অক্টোবর থেকেই নেতারহাটে সিজন শুরু হয়ে যায়। আর এই সিজনের সময় আপনারা যদি প্রভাত বিহারে থাকতে চান তাহলে অনলাইনে অবশ্যই আগে থেকে বুকিং করে নেবেন। এখানে এসে বুক করতে চাইলে রুম নাও পেতে পারেন, কারণ নেতারহাটে এসে থাকার জন্য ভালো হোটেল খুবই কম আছে। রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমাদের লাঞ্চ করতে করতে আড়াইটে বেজে গেছিল। লাঞ্চে ছিল সাদা ভাত, কাতলা মাছের ঝাল আর আলু পটলের তরকারি। দুটি রান্নার টেস্ট বেশ ভালো ছিল। তাহলে চলুন লাঞ্চ করতে করতেই আমি আজকের ভিডিওটি শেষ করছি। যদি ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আমার আরেকটি নতুন ভ্লগে।